দেশের পঁচিশতম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আগামী সাতাশ ডিসেম্বর অবসরে যাচ্ছেন। বর্তমান প্রধান বিচারপতির অবসরের সময় ঘনিয়ে আসায় আইন অঙ্গনে শুরু হয়েছে জল্পনা কল্পনা। কে হচ্ছেন পরবর্তী প্রধান বিচারপতি সে বিষয়ে চলছে জোর আলোচনা। আপিল বিভাগে বর্তমানে ছয়জন বিচারপতি রয়েছেন। জ্যেষ্ঠতা অনুসারে তারা হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জোবাইর রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম ইমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুব। তাদের মধ্যে পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম ও বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নাম সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। জ্যেষ্ঠতার দিক দিয়েও তারা প্রথম ও দ্বিতীয়। সংবিধানে বলা আছে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেবেন। রীতি অনুযায়ী আপিল বিভাগের বিচারপতিদের মধ্যে থেকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া হয়ে থাকে। তবে দেশের পঁচিশতম প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে ব্যতিক্রমী ঘটনা ঘটেছে ও নতুন নজির সৃষ্টি হয়েছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
জুলাই গণ অভ্যুত্থানের পর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের ছয়জন বিচারপতি পদত্যাগে বাধ্য হন। উত্তাল সেই সময়ে রাজপথে ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে হাইকোর্ট বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদকে দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার। সংবিধানের পঁচানব্বইয়ের এক অনুচ্ছেদ অনুযায়ী চিফ জাস্টিস নিয়োগের সিদ্ধান্ত রাষ্ট্রপতি দেন। আর সাতানব্বই অনুচ্ছেদে বলা হয়েছে, যদি চিফ জাস্টিস পদ শূন্য হয় বা তিনি কাজ করতে না পারেন, তাহলে আপিল বিভাগের প্রবীণতম বিচারক সাময়িকভাবে দায়িত্ব পালন করবেন। আইন বিশ্লেষকরা বলছেন, যদিও দীর্ঘকাল ধরে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারককেই প্রধান বিচারপতি করা হয়, তবে সংবিধান সুস্পষ্টভাবে জ্যেষ্ঠতম বলে বাধ্য করে না। কিন্তু ঐকমত্য কমিশনে কেউ কেউ বলেছিলেন, আপিল বিভাগের জ্যেষ্ঠতম যিনি থাকবেন তিনি হবেন প্রধান বিচারপতি। এরই প্রেক্ষিতে আগামী সাতাশ ডিসেম্বরের পর ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে মোহাম্মদ আশফাকুল ইসলাম অথবা জুবাইর রহমান চৌধুরীর মধ্যে যে কোনো একজনের নাম চূড়ান্ত হতে পারে। যদিও শেষ সিদ্ধান্ত নেবেন রাষ্ট্রপতি। নাইম আরাবি, Dhaka পোস্ট।